সাপ নামটাই যেন অনেকের মনে আতঙ্ক সৃষ্টি করে। সাধারণ মানুষ অনেক সময় আতঙ্কগ্রস্ত হয়ে সাপকে মেরেও ফেলেন। আবার অনেকেই আছেন যে সাপ কথাটার নাম শুনলেই দশ হাত দূরে থাকেন। সাপ মেরে ফেলা যেমন অন্যায় তেমন বেআইনিও বটে, একই সঙ্গে কিন্তু খুবই অশুভ। নিজের বাড়ির বাস্ত সাপ কেউ কখনো মেরে ফেলতে চায় না, কারণ বাড়ির কোনো ক্ষতি বা অমঙ্গল হয়ে যেতে পারে সেই জন্যে। বাস্ত সাপ হোক বা অন্য কোনো সাপ, সেটা কিন্তু আপনার ভাগ্যের সহায়কও হয়ে হতে পারে। এবার দেখে নেওয়া যাক যে বাড়িতে যদি কোনো সাপ খোলস ছাড়ে তাহলে সেটা আপনার পক্ষে বা অনেকের পক্ষেই শুভ না অশুভ। বাড়িতে কোনো সাপ যদি খোলস ছাড়ে বা ত্যাগ করে তাহলে সেটা খুবই শুভ লক্ষণ। বাড়িতে কোনো সাপে খোলস ছাড়া মানে আপনার ভাগ্যের শুভ বার্তা নিয়ে আসে। বিশেষ করে বাড়ির মহিলা বা গৃহিণী গৃহিণীদের জন্য খুবই শুভপ্রদ ফল দেয়। বাড়িতে যদি কোনো সময় সাপ তার খোলস ছাড়ে তাহলে বুঝবেন যে কোনো না কোনো দিক থেকে আপনার শুভ কিছু ঘটতে চলেছে। যেমন সাপের স্বপ্ন দেখলে ভাগ্যের উন্নতি ঘটে ঠিকই, তেমনি সাপ তার খোলস ছাড়লেও ভাগ্যের পরিবর্তন ঘটে। বাড়িতে বা অন্য কোনো জায়গায় যদি সাপের খোলস দেখতে পাওয়া যায় তাহলে সেই সাপের খোলসের কিছুটা অংশ কেটে নিয়ে একটা রূপোর মাদুলিতে পুরে যদি গলাতে বা বাহুতে ব্যবহার করা যায় তাহলে অনেক বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে। সাপের খোলসের অল্প কিছুটা অংশ কেটে নিয়ে একটা লাল কাপড়ে বেঁধে অথবা রূপোর মাদুলিতে পুরে সেটাকে আলমারিতে অথবা ক্যাশ বাক্সে রাখলে বাড়িতে অর্থের আগমন ঘটে। তবে এগুলো সবই কিন্তু জ্যোতিষী মতে, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তাই আপনারা এটাকে ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করতে কিন্তু পয়সা লাগে না। মানুষের বিশ্বাসে অনেক কিছু জন্মায়, তাই কোনো জিনিসকে অবিশ্বাস করে অবহেলাটা না করাই ভালো। কী থেকে কী হয়ে যায় কেউ বলতে পারে না। তাই এইসব টোটকা ব্যবহার করে আমরা উপকৃতও হতে পারি।